প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা দশম শ্রেণীতে পড়ো তোমাদের দশম শ্রেণীর ভূগোল বিষয় থেকে একটি গুরুত্বপূর্ণ এক নম্বরের প্রশ্ন উত্তরের ক্লাস নিয়ে এলাম। যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তার নাম লেখো। এই প্রশ্ন তোমাদের প্রত্যেক বছর মাধ্যমিকে কিংবা মাধ্যমিক পরীক্ষার আগে তোমাদের যে টেস্ট পরীক্ষা হবে সেই টেস্ট পরীক্ষায় কিংবা তোমাদের স্কুলে ফার্স্ট ইউনিট টেস্ট পরীক্ষায় এসে থাকে। তো চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। তোমাদের দশম শ্রেণীর ভূগোল এবং অন্যান্য যে সমস্ত সাবজেক্টগুলো রয়েছে, টোটাল তোমাদের সাতটি সাবজেক্ট রয়েছে, সাতটি সাবজেক্টের ক্লাস পাওয়ার জন্য তোমাদের ভূগোলের এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার এবং পাঁচ নাম্বার যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে সমস্ত প্রশ্নগুলো নাম্বার ওয়াইজ আলাদা আলাদা প্লেলিস্ট করা রয়েছে। প্লেলিস্টের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, ডেসক্রিপশানটা চেক আউট করো। এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে যুক্ত হয়ে যাও, লিঙ্ক দেওয়া রয়েছে, ওখানে তোমরা যে কোনো স্টাডি ম্যাটেরিয়ালের জন্য কমেন্ট করতে পারো, তোমরা অতি সহজেই স্টাডি ম্যাটেরিয়াল পেয়ে যাবে। আর এই প্রশ্নের উত্তর, যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তার নাম লেখো, দেখো আসছে। তো এটার উত্তরটা হবে যেটা জলবিভাজিকা, জলবিভাজিকা, ঠিক আছে, জলবিভাজিকা বলা হয়। তাহলে কী হলো, যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তার নাম লেখো, উত্তর হবে জলবিভাজিকা, ঠিক আছে। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক করবে, চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এরকমই এক নাম্বার প্রশ্নগুলো আমি একটি একটি ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি, দেখো লিঙ্ক দেওয়া রয়েছে প্রথমেই, তারপরে দু নাম্বারের প্লেলিস্টের লিঙ্ক, তারপরে তিন নাম্বারের, তারপরে পাঁচ নাম্বারের, এরকম দেওয়া রয়েছে, ঠিক আছে। তো আজ অবধি সবাই ভালো থেকো। তোমাদের যদি কিছু কমেন্ট করার থাকে, জানার থাকে, কমেন্ট করে জানাতে পারো।